প্রিয় দর্শক, আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই ব্যয়বহুল একটি বিখ্যাত শহর নেট অ্যান্ড ক্লিন, যে শহরের নাম সারা বাংলার জমিনে আনাচে কানাচে ছড়িয়ে আছে, সেই রাজশাহী শহরে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি জনমত টিভির সরাসরি সাক্ষাৎ, দেশ এবং দেশ কেমন আছে এবং বাংলার মানুষ সামনে কাকে সরকার হিসেবে প্রত্যাশা করছেন সে নিয়ে আমাদের একটি মন্তব্য থাকবে, সরাসরি সঙ্গে থাকুন প্রিয় দর্শক।
দেশ আগের চাইতে যে খুব যে একটা ভালো চলতেছে তা নয়, কারণ হয়তো একরকম কথা আছে যে একজন খাইয়ে গেছে আর একজন খাইতেছে, হ্যাঁ, এই অবস্থায় বিরাজ করতেছে। এখন আশা করি যে সুষ্ঠু সুন্দর সুষ্ঠুভাবে যদি কেউ দেশকে পরিচালনা করে তাহলে দেশের জন্য ইনশাল্লাহ ভালো হবে। সরকার হিসাবে আমার মনে হয় যেহেতু এর আগে দুজন মন্ত্রী ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের, ওনারা স্বচ্ছ সুন্দর সুষ্ঠুভাবে দেশকে পরিচালনা করছেন। আমার মনে হয় এরা যদি আসে তাহলে জাতিরও প্রত্যাশা, দেশটা মনে হয় সুন্দর চলবে আল্লাহর অশেষ রহমতে।
আলহামদুলিল্লাহ দেশ অনেক ভালোই চলছে। গত 5 আগস্টের আগে যে রকম পরিস্থিতি ছিল দেশে, তার চেয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোই চলছে। আর সরকার হিসেবে অবশ্যই জামাত ইসলামকে প্রত্যাশা করছি, ইনশাল্লাহ তারাই ক্ষমতায় আসবে।
করছেন দেশে?
আমার দৃষ্টিতে এই মুহূর্তে খুব ভালো চলছে। আমরা আশা করি জামাত ইসলাম সংস্কার দরকার আগে।
হ্যাঁ, সংস্কার দরকার আগে।
হ্যাঁ, আমরা জামাতকে চাই।
জামাতকে চাচ্ছেন?
চলছে আলহামদুলিল্লাহ, তারপরেও আর কিছু পরিবর্তন করার দরকার। হ্যাঁ, অনেক কিছু সংস্কারের আওতায় নিয়ে এসে তারপরে নির্বাচনটা দেওয়ার দরকার। প্রথমে আমি চাই প্রথমে স্থানীয় নির্বাচনগুলো সেরে তারপর ধীরে ধীরে জাতীয় নির্বাচনের দিকে দেশ আগাক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন ক্ষমতায় আগামীতে আসতে পারে সেই দোয়া করছে আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
জামাত ইসলাম বাংলাদেশ।
জামাত ইসলাম বাংলাদেশ।
জামাত ইসলামকে বিগত সরকার বহু দেখলাম, এবার বর্তমান জামাত ইসলাম যেন সরকার গঠন করতে পারে এই আহ্বান জানাচ্ছি আমরা।
তার মানে আপনার প্রত্যাশা জামাতকে চাচ্ছেন?
জামাতই কি চাচ্ছি এবং জামাতই যেন হয় এই বাংলাদেশের সরকার।
দেশ পূর্বের তুলনায় একটু ভালো চলছে ইনশাল্লাহ।
ভালো চলছে।
জি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
জামাত ইসলাম।
এক কথা জামাত ইসলাম।
এক কথায়।
সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আগে?
সংস্কার চাচ্ছি আগে।
আগে সংস্কার চাচ্ছেন।
জি।
আমার দৃষ্টিতে দেশ তো চলছে মোটামুটি ভালোই, খারাপ না, ভালো চলছে, আগের চাইতে অনেক ভালো চলছে।
আগের চাইতে অনেক ভালো না? সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন দেশে?
জামাত ইসলামকে দেখতে যাচ্ছি।
জামাত ইসলামকে। আচ্ছা, সংস্কার চাচ্ছেন আগে না দেশে নির্বাচন চাচ্ছেন আগে?
আগে সংস্কার চাচ্ছি।
আগে সংস্কার। তাহলে আপনার প্রত্যাশা জামাত?
জি।
বর্তমানে এই মুহূর্তে দেশ ইনশাল্লাহ মোটামুটি ভালো দিকে চলছে। সরকার হিসেবে এখন তো আসলে সরকারের তো ওরকম নাই, দেখা যাচ্ছে যে এখন স্বাভাবিকভাবে মানে মানুষের জনগণের যা আশা আকাঙ্ক্ষা, তারা চাচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এবং কোরআনের আইন চালু হোক, আর মানুষ যাতে শান্তি পায় সে প্রত্যাশায় মানুষ করছে। যে আমরা আগে অনেক নির্যাতিত হয়েছি, অনেক সরকার দেখেছি, অনেক নেতা দেখেছি। কারণ সাধারণ মানুষের এখন আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা যে আমরা আগামী দিনে আমরা মানে জি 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 জি।
জামাত ইসলামকে চাচ্ছেন? আচ্ছা।